আপনি যে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, আপনি সালামে তালা দিলেন কেন? বোঝেননি কথা? বলছে ভাইরাস যে, ও যদি আল্লাহকে ভয় করত, নবীর সুন্নাহকে সম্মান করত, হাদিস আসছে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর কথা এটা, রাসূলের কথা, সাহাবীদের কথা। বেটা ভাইরাস বক্তার পেট ভরেনি, যোগ লাগাইছে কি তালা, তালা মেরে দিছে। মারলে কেন আপনি? ও আপনি তালা মেরে নষ্ট করতেন, আমার প্রতিবাদ করার অপরাধ? হ্যাঁ, আপনি ক্ষমা চান। যে অনুষ্ঠানে বলেছেন তালা মারছেন, ওই অনুষ্ঠানে ক্ষমা চাইতে হবে, এটা আমার ভুল হয়েছে। এটা আপনার বাপের কথা না, আপনার দাদার কথা না, এটা শরীয়তের কথা, আল্লাহর কথা, রাসূলের কথা। আপনাকে চেঞ্জ করার অধিকার কেউ দেয়নি।